বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে পাকিস্তানি হোয়াইট গোল্ড এবং অর্গ্যানজা। আর আজকে থাকছে একদম বাম্পার অফার। আর আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার নিয়ে। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। দেখেন থাকছে সর্বপ্রথম একটা কালো কালার। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। নিচে হবে আপনার বোরিং ডিজাইন, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না দুই পাশে কাটা করা কাজ করা হবে, পুরো ওড়নায় কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি শিপন জর্জের ভিতরে। দেখেন কত সুন্দর, এই সাদার ভেতরে পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা। আর এগুলো স্টারাটা ওড়না কিনতে লাগবে পাঁচশো টাকা। আর সেখানে মাইমুনা থ্রি পিস হাউস আজকে এগুলো অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার বাইশশো টাকা আমি ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রির দাম কম। এগুলো পাকিস্তানি ফোর পিস আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। দেখেন কত সুন্দর অলিভ কালার, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হয় ভারী কাজ করা। এটা থাকছে একটা কালো কালার ভিতর। দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতর। দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, ওড়নার চারপাশে গর্জিয়াস কাজ করা হবে এবং পুরো ওড়নায় কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা জর্জেটের ভিতর। দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। আর আজকে এগুলো অফার থাকতেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা।
আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউজ চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। একদম কম দামে সেরা মানে কালেকশন দেখেন কত সুন্দর। এগুলো পাকিস্তানি ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে দুই হাজার টাকার উপরে। আর সেগুলো ফোর পিস মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন পান না। তাই অতি তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা থাকছে পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে মিষ্টি কালার, দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা কালো কালার, দেখেন পাকিস্তানি ফোর পিসের ভিতরে দেখেন কত সুন্দর কাপড় হবে একদম নরম সফট, আর পুরো বডি হবে গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রিপের দাম কম। দেখেন থাকছে পাকিস্তানি অর্গানজার ভিতরে আকাশি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে হবে কাটক করা কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, পায়রাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়না হবে একদম ভারী কাজ করা, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, স্যালোরও কাজ করা হবে। আর এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো গ্রাম, যে কোনো শহর, যে কোনো জেলা, যে কোনো উপজেলা, যে কোনো ইউনিয়ন, যে কোনো ওয়ার্ড থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরেই বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, আর অন্য হবে একদম ভরাট কাজ করা। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে পাকিস্তানি অর্গানজা, দেখেন কত সুন্দর পুরো জামায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র নয়শো টাকা। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখ এটা থাকছে একটা পাকিস্তানি জর্জেটের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, আর অন্য হবে দুই পাশে কাট করা কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কালো কালার, পুরো জামায় কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে প্যারেতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না দুই পাশে কাটক করা কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন মিষ্টি কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, দেখেন পুরো জামায় কাজ করা আছে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রির দাম কম। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে আপনার লাগবে হলো দুই হাজার টাকার উপরে, আর সেগুলো আজকে মাইমুনা থ্রি হাউস অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। আর মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই ফোর পিসের দাম কম। এগুলো ফোর পিস আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। দেখেন এটা থাকছে একটা সাদা কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা হবে, সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন বাঙ্গি কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ভারী কাজ করা, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়রাতে কাজ করা হবে, হাতে কাজ করা আছে। আর ওড়নাটা হবে একদম আড়াই হাত বহরে ফুল পাঁচ হাত ওড়না, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে পাকিস্তানি অর্গানজা, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা, পুরো ওড়নায় স্যালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে মাস্টার কালার, দেখেন পুরো জামায় কাজ করা আছে, নিচে কাজ হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা। এগুলো একটা এক্সট্রা ওড়না কিনতে লাগবে পাঁচশো ছয়শো টাকা। আর সেখানে মাইমুনা house all set four piece দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন থাকছে একটা আকাশি কালার ভিতরে, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর অন্য হবে একদম ভারী কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পিত কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, পায়রাতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়না থাকছে একদম ভারী কাজ করা, পুরো ওড়নায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। আর এটা থাকছে আজকের ভিডিওর last collection Pakistani white gold. এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।